আজ শনিবার ছয়ই পৌষ দু হাজার তেইশ সালের তেইশে ডিসেম্বর তুলা রাশি তুলা লগ্ন libra sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই Rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে মোক্ষদা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ যেহেতু একাদশী এবং ভগবান হরিবিষ্ণু তিনি কিন্তু যোগনিদ্রা থেকে ব্যাক এসেছেন, আর এই একাদশীর দিনে জীবনে শোক তাপ দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে, জীবনকে আর্থিক, সামাজিক এবং মানসিকভাবে সমৃদ্ধশালী করতে অবশ্যই একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন। কোনো কিছু না পারলেও নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না। ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, অথবা যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, আগত বছর দু হাজার চব্বিশ সাল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর, শনির বছর। Two plus two plus four is equal to eight. Numerology wise eight মানেই কিন্তু স্যাটার্ন বা শনি। গুরুত্বপূর্ণ একটি বছর। আপনাদের রাশির উপরে ঠিক তার কী প্রভাব পড়বে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে কিন্তু আমরা অলরেডি আপলোড করেছি আপনাদের রাশির বিষয়ে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম এবং দাম্পত্য এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। সামগ্রিকভাবে তো স্বাস্থ্য আপনাদের সুন্দর থাকবে, কিন্তু ভ্রমণ ধকলসাধ্য এবং মানসিকভাবে চাপের প্রমাণিত হতে চলেছে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন নেবেন না। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা করলেই ক্ষতি। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, তাহলে দেখবেন বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে আপনাদের প্রভাব প্রতিপত্তি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দিনটি আপনাদের পক্ষেই থাকবে। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার।
পরিবার, পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। তবে গৃহের প্রতি সকল প্রকার দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করা উচিত। মনে রাখবেন, শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ, তাদের সাথে যত সময় অতিবাহিত করবেন মানসিক প্রফুল্লতা বৃদ্ধি পাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই। আজ এমন অস্থির দিনগুলিতে আপনার উচিত নিজের জীবনকে নতুন দিক নির্দেশ করা। অবসরকালীন সময়ে নিজের ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান।